হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। তো আমার ছাদ বাগানে আমি আপনাদের আজকে কিছু আনার গাছ দেখাবো। তো আমার ছাদ বাগানে বেশ কিছু আনার গাছ আছে। যে দেখতে পাচ্ছেন এটার ফুলটা কত একদম লাল টকটকে কালারটা, এবং প্রচুর ফলন হয় গাছটাতে। কিছুদিন আগে যেগুলি ফুল এসেছিল ওগুলি ফলে পরিণত হয়ে গেছে, আবার নতুন করে ফুল আসা শুরু করেছে। এই যে দিকটাতে দেখতে পাচ্ছেন পুরাটা গাছ জুড়ে এই যে এখানটাতেও ফল আছে। বেশি দিন হয়নি আমি গাছগুলো লাগিয়েছি, এর মধ্যে আমার গাছে মাশাআল্লাহ ভালোই ফলন আসতেছে। এটা আরেকটা আনার গাছ, এটা হচ্ছে পাকিস্তানি আনার গাছ, এটাতেও প্রচুর ফল আসছে। পাকিস্তানি আনারের ফলগুলো একটু বড় সাইজের হয়। আবার ওই দিকটাতে ফুলও আছে। এরকম দুটি তিনটা চারটা করে আসে একটা এসে। এদিকটাতেও আছে। তো আশা করছি গাছটা থেকে বেশ অনেকগুলো আনার ফলন পাবো। আর আমার ছাদ বাগানে কিছু আম গাছও আসছে। তো আম গাছের এই যে আম ধরে আছে, আমগুলো ভেঙে পড়ে যায়, এই কারণে আমি পলিথিন দিয়েই করে রেখেছি। আবার ময়ূর আছে। আনার গাছ, আরো কিছু আনার গাছ আছে। তো এটা হচ্ছে আরেকটা আনার গাছ, এটাতেও এটা ছোট্ট একটি গাছ, তারপর এটাতেও ফলন আসা শুরু করেছে। এটা আরেকটা জাতের, এটাতে লাল একদম টকটকা, ফুলগুলো একদম লাল টকটকা হয়।
এটা আরেকটা গাছ। তো আশা রাখছি ছাদ বাগানের এই গাছগুলো থেকে ভালো ফলন পাবো আনারের। এটা হচ্ছে আমার ছাদ বাগানের একটি জাম্বুরা গাছ, 12 মাসি থাই জাম্বুরা। এটা হচ্ছে মালটা গাছ। যে আপনারা দেখতে পাচ্ছেন এটা সাইজটা কিরকম, আমার হাতে কতটা বড় সাইজ হয়েছে। বাজারের মালটার থেকেও বড় হয়ে গেছে এখন, আরো বড় হবে। এখানে আরো কিছু মালটা কমলা গাছ, যেটা হচ্ছে চায়না কমলা, ছোট ছোট চায়না কমলা যে হয় ওগুলো, এটাও ভালো ফলন আসছে। এর পাশে একটা আছে, এটা হচ্ছে একটা মালটা গাছ, কালার আসা শুরু করে দিয়েছে এই মালটাটা।